আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, এই মুহূর্তে যারা আমাদের উপস্থাপনা দেখছেন সবাইকে আমি আমাদের আলোচনায় বা আমাদের আজকের প্রতিবেদনে স্বাগত জানাচ্ছি। সুধী দর্শকবৃন্দ, double A B D six four এই চ্যানেলটি যারা মাছ চাষের সাথে যুক্ত তাদের জন্য নিবেদিত। সুধী দর্শকবৃন্দ, আমরা এই চ্যানেলের মাধ্যমে মাছ চাষের বিভিন্ন পদ্ধতি নিয়ে আলোচনা করে থাকি, উদ্ভূত সমস্যা নিয়ে আলোচনা করে থাকি। সুধী দর্শকবৃন্দ, অনেকেই দেখা যাচ্ছে বর্তমান সময়ে পাঙাশ চাষ বা মাছের খাদ্যের দাম বৃদ্ধির কারণে অনেকেই বিকল্প খাদ্য খুঁজতে যেয়ে অনেকে বাজার থেকে বড় বাজার, বড় বড় বাজার থেকে আপনার হলো পাঙা ইয়া যে মুরগির, বা বিশেষ করে আপনার হলো এই যে আমরা যে মুরগিগুলো স্লোডিং করা হয়, স্লোডিং করার পরে বা মুরগি আহ ছাল চামড়া ছাবড়ানোর পরে যে উচ্ছিষ্ট অংশ থাকে সেটাকে অনেকে মাছের খাবার হিসেবে মেশিনে গ্রাইন্ডিং করে ব্যবহার করতে দেখা যাচ্ছে। তো এইটা আপাত দৃষ্টিতে যিনি ব্যবহার করছেন এই মাছের এই মুরগির লাড়ি ভুড়ি, বিশেষ করে ব্রয়লার মুরগির লাড়ি ভুড়ি বা তার ভিসেরা, তার যে পাখনা, এসব ব্যবহার করছেন, আপাতত তার কাছে মনে হচ্ছে যেন আমি মাছ চাষে খরচ কম করছি। এখন এই জিনিসটার এই এই মাছ মুরগির উচ্ছিষ্ট ব্যবহারের ক্ষেত্রে কি সুবিধা আছে, কি অসুবিধা আছে, এই সুবিধা অসুবিধা নিয়ে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। শুধু দর্শক কিন্তু প্রাথমিকভাবে হচ্ছে যে আপনি যখন মুরগির লাড়ি ভুড়ি সংগ্রহ করতেছেন, এটা খুব চিপ রেটে আপনি পাচ্ছেন। অর্থাৎ এটা আপনি যেখান থেকে যে বাজার থেকে সংগ্রহ করছেন, নিশ্চয়ই আপনাকে জেলা পর্যায়ে শহর থেকে বা বড় বাজার থেকে আপনাকে শহর সংগ্রহ করতে হয়। তো বড় বাজার থেকে যখন আপনি সংগ্রহ করছেন, এই সংগ্রহ করতে একটু খরচ হয়, কিন্তু এই নাড়ি ভুঁড়ি কিন্তু যদি আপনি, এটা কিন্তু খুব পুষ্টিকর একটা খাবার, এবং এটাকে যদি আপনি প্রপারলি পরিষ্কার পরিচ্ছন্ন করে যদি ব্যবহার করা যেত, তাহলে এটা পুরাটাই আপনার হলো মাছ চাষে একটি ভালো ভূমিকা, মানে পজিটিভ ভূমিকা রাখতো। কিন্তু আমরা যেভাবে ব্যবহার করি, আমরা বাজার থেকে যে নিয়ে এসে সরাসরি এটাকে আমরা গ্রাইন্ডিং করে তার সাথে আপনার হলো ডিওআরবি অথবা অটোকুড়া অথবা গমের ভুসি মিশিয়ে এটা সরাসরি মাছকে দেওয়া হয়। এই যে এভাবে যখন সরাসরি মাছকে দেওয়া হয়, তখন আপনি অনেকগুলো সমস্যা আপনাকে ফেস করতে হয়। প্রথম সমস্যা হচ্ছে যে ওই পুকুরের পানি দ্রুত দ্রুততর সময়ে পানিটা গাঢ় সবুজ হয়ে যায়, পানির দুর্গন্ধ হয়ে যায়, পানিতে গ্যাসের সমস্যা দেখা দেয়, এবং যদি ওই পাঙাশ মাছের সাথে যদি রুই জাতীয় মাছ থাকে, তাহলে সেই রুই জাতীয় মাছে আড়গোড়ার সমস্যা দেখা দেয়, তার গায়ে লাল সোপ সোপ দাগ দেখা যায়, অনেক সময় অ্যাঙ্কর ওয়ার্মও দেখা যায়। এই তিনটি সমস্যা তার দেখা যায়। পাশাপাশি অক্সিজেনের ডেফিসিয়েন্সিগত সমস্যা এই মাছগুলো ফেস করে এবং ভোরবেলা মাছ ভেসে ওঠে। এই সমস্যাগুলো যদি আপনি এই উচ্ছিষ্ট অংশ প্রতিনিয়ত ব্যবহার করেন আপনার মাছ চাষে, তাহলে মাছগুলো এই সমস্যা ফেস করে। এটা হলো মাছ কি সমস্যা ফেস করে। দ্বিতীয় হচ্ছে যে আপনি আপাত দৃষ্টিতে দেখছেন যে আপনি নাড়িভুঁড়িটা খুব চিপ রেটে পাচ্ছেন, কিন্তু আপনি খেয়াল করে দেখেন এই নাড়িভুঁড়িটা আপনাকে শহর থেকে সংগ্রহ করতে হচ্ছে, পরিবহন করে আপনাকে আপনার খামারে নিয়ে আসতে হচ্ছে। পরিবহন করে আপনি খামারে নিয়ে আসলেন, এখানে একটা খরচ পড়বে। এটাকে আপনি যে মেশিন দিয়ে গ্রাইন্ডিং করবেন সেই মেশিন গ্রাইন্ডিং করার জন্য আপনাকে একটা খরচ হবে, এবং যে লেবার আপনাকে এই গ্রাইন্ডিং করবে, এটা সব লেবারে এই কাজটা করতে চায় না, যেহেতু এটার ভিতর দুর্গন্ধ থাকে, ফলে যারা করে তাদেরকে বাড়তি পরিশ্রম পারিশ্রমিক দিয়েই আপনাকে এটা করতে হয়। এবং এইটা গ্রাইন্ডিং করার একটা খরচ হলো, পরে এটাকে আপনি পুকুরে দিবেন, তাও আপনার এই যে লেবারে এই খাবারটা ব্যবহার করবে বা দিবে, সেই সব লেবারের কিন্তু বাড়তি পেমেন্ট করতে হয়। তো এর সাথে আপনাকে অটোগুড়া মিশাতে হয়, গমের ভুসি মিশাতে হয়, বা আপনি যদি সয়াবিন চূর্ণ মিশান তাহলে আরো ভালো হয়, ভালো মানের হয়। তো এই যে বাড়তি উপকরণগুলো মিশাতে হয়, সবগুলো মিলিয়ে আপনার কিন্তু খাবারের কস্টই একেবারে কম পড়ে না। এবং এটা ব্যবহার করার পরে ওই যে পুকুরের যে সমস্যাগুলো ইতিপূর্বে আমি বললাম যে সমস্যাগুলো দেখা যায়, সেই সমস্যাগুলো দূর করার জন্য আপনাকে অনেকগুলো কাজ করতে হয়। একটা হলো আপনাকে পানির ফোয়ারা দিতে হয়, অনেক সময় অ্যারেটর মেশিন, বাড়তি অ্যারেটর মেশিন লাগাতে হয়, আপনাকে বারবার চুন ব্যবহার করতে হয়, লবণ ব্যবহার করতে হয়, কীটনাশক ব্যবহার করতে হয়, গ্যাসের গ্যাস প্রতিশোধক প্রতিরোধের জন্য আপনাকে গ্যাস প্রতিরোধকমূলক বিভিন্ন রকম মেডিসিন ব্যবহার করতে হয়। ফলে এই খাবার ব্যবহার করার কারণে আপনাকে বাড়তি অনেকগুলো মেডিসিনাল মানে অনেকগুলো খরচ আপনাকে বাড়তি করা লাগে। পাশাপাশি মনে রাখতে হবে যে এই খাবারে যে মুরগির যে উচ্ছিষ্ট যে খাবারটা আমরা ব্যবহার করছি, এই উচ্ছিষ্ট নাড়িভুঁড়ির ভিতরে যেহেতু মুরগিতে প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক ব্যবহার হয়, এই অ্যান্টিবায়োটিক রেসিডিউ আপনার মাছে চলে আসে। ফলে এই যে উৎপাদিত মাছ, এটা জনস্বাস্থ্যের জন্য ঠিক নিরাপদ, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ মাছ নয়। তো ফলে এই অনেকগুলো বিষয়, আবার আপনার যে মৎস্য খাদ্য আইন যেটা আছে সেই আইনেরও কিন্তু এটা একটি পরিপন্থী কাজ। ফলে এটার একটা মাত্র ভালো দিক হচ্ছে যে আপনি কম দামে, আপনাকে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে কম দামে আপনি একটি মাছকে খাবার খাওয়াচ্ছেন এবং মাছ বড় হচ্ছে, মাছ বাজারে দিচ্ছেন আপনি, কিন্তু বাকি অনেকগুলো ইস্যু যেগুলো রয়েছে, বাড়তি খরচগুলো রয়েছে, সেই খরচগুলো যদি আপনি বিবেচনা করেন বা পরিবেশগত বিষয়গুলো যদি আপনি চিন্তা করেন, তাহলে আপনি দেখবেন যে প্রকৃতপক্ষে আপনি কিন্তু মাছ চাষে এই যে পরিমাণ লাভবান হওয়ার কথা, যে আপনার যেভাবে আপনার প্রফিট আসার কথা বা যে উৎপাদন হওয়ার কথা, সেই উৎপাদন কিন্তু হয় না। কারণ মুরগির বিষটা দিয়ে যখন আপনি মাছ চাষ করেন তখন প্রকৃতপক্ষে ডেনসিটিটা লো ডেনসিটিতে মাছ চাষ করা লাগে। আপনি ফিড দিয়ে যখন মাছ চাষ করছেন যে ডেনসিটি দিতে পারেন, আপনি যখন এই মুরগির উচ্ছিষ্ট দিয়ে যখন মাছ চাষ করবেন তখন ডেনসিটিটা আপনাকে কমায় দিতে হয়, কারণ আপনাকে কমিয়ে দেওয়ার পরেও আপনার এই পরিবেশগত সমস্যা দেখা দেয় এবং মাছ বিভিন্ন সমস্যা বা অনেক মেডিসিনের ব্যবহার করতে হয়। শুধু দর্শক কিন্তু আমার মনে হয় যদি আপনি এই এই মুরগির এই নাড়ি ভুঁড়ি ব্যবহার করতে চান তাহলে আপনাকে পুকুরে শুধুমাত্র পাঙাশ দিতে হবে, অন্য কোনো আপনার বাংলা মাছ বা রুই জাতীয় মাছ সেই পুকুরে দেওয়া যাবে না। কারণ রুই জাতীয় মাছ এই এই পরিবেশগত সমস্যাটা সহ্য করতে পারে না। কিন্তু পাঙাশে যেহেতু আরগুলাস হয় না, সেহেতু পাঙাশে আপনাকে ওই আরগুলাস রোগ হবে না, পাঙাশ আপনাকে এটা খাবে। পাশাপাশি যদি আপনি এই লাড়ি ভুঁড়িগুলাকে পরিষ্কার করে আপনি কি চপিং করার পরে যদি ওয়াশ করে আপনি যদি তার যে লিকুইড অংশটা, লাড়ি ভুঁড়ির ভিতরে যে লিকুইড অংশ থাকে সেই অংশটা বাদ দিয়ে যদি আপনি ব্যবহার করতে পারেন, তাহলে আপনি কিছুটা পরিবেশ কন্ট্রোল করতে পারবেন, কিছুটা পরিবেশ ভালো রাখতে পারবেন, আপনি বেশি কিছুটা উত্তম রেজাল্ট আপনি নিয়ে আসতে পারবেন। শুধু দর্শক বিন্দু, আমরা যারা এই মুরগির লাড়ি ভুঁড়ি দিয়ে মাছ চাষ করতেছি বা করার চিন্তা ভাবনা করেছি, আজকের এই ছোট্ট উপস্থাপনার মাধ্যমে আমি বোঝানোর চেষ্টা করলাম যে এটার সুবিধাগত দিক কি আছে এবং অসুবিধাগত দিক কি আছে। তো এই এই যারা ধৈর্য সহকারে আজকের উপস্থাপনা শুনলেন তাদেরকে আমি সবাইকে ধন্যবাদ দেব। এবং এ সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে বা মাছ চাষকে নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টস বক্সে উল্লেখ করবেন, আমরা দ্রুততম সময়ে আপনার প্রত্যেকটি প্রশ্নকে গুরুত্বের সাথে নিয়ে আমরা উত্তর দিয়ে থাকি। তো যারা ধৈর্য সহকারে শুনছেন তাদেরকে পুনরায় ধন্যবাদ জানিয়ে আজকের উপস্থাপনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।